30 টাকা পর্যন্ত। এবং আলু আমরা প্রকারভেদে দেখা যাচ্ছে যে আলু 75 থেকে 80 টাকা। এবং আপনারা জানেন যে এই যে মৌসুমে আলু যে 25 থেকে 28 টাকা হয়তো কৃষকের কাছ থেকে কেনা পড়ে এবং সেটা খুচরা বাজারে হয়তো 30 থেকে 35 টাকা। কিন্তু এখন দেখা যাচ্ছে সেই আলু হচ্ছে হিমাগারে থেকে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা সেটা মজুত রেখে এখন আলুর দাম 80 টাকা, সেটা আসলে আমাদের ক্রয়সীমার বাইরে। এবং দেখা যাচ্ছে যে এখন যে সবজি, এখন যে শীতকাল, যে সবজিও কিন্তু অনেক বাড়তি দামে আমাদের কিনতে হচ্ছে। সেটা আসলে আমাদের জন্য 80 টাকা, 100 টাকা যেটা বেগুন, এটা আসলে আমাদের জন্য অনেক কষ্টকর ব্যাপার। আর বিশেষ করে তেল, খোলা তেল 168 থেকে 165 থেকে 168 টাকা, ঠিক আছে। তা আমরা মানুষ ভাত খাবো না হচ্ছে তেল কিনবো কিংবা মাছ কিনবো, এই অবস্থায় দাঁড়াইছি। আর মাঝখানে তো এখন একটু বাজার মনিটরিং করার পরে যে পেঁয়াজের দামটা 10 থেকে 15 টাকা একটু কমেছে আগের তুলনায়। কিন্তু দেখা যাচ্ছে কি, যখন বাজার মনিটরিংটা আসলেই আমাদের ক্যাবের মাধ্যমে যে 8 দফা যে দাবি, সেটা হচ্ছে আমাদের বাজার মনিটরিংটা আমাদের নিয়মিত করতে হবে এবং ভোক্তা অধিকারে যে ট্রাক সেলের যে এটা পণ্যটা আমাদের ট্রাক সেল আরও একটু বাড়াতে হবে এবং অসাধু ব্যবসায়ীদের যে বিষয়গুলো আছে সেগুলো তাদের কঠিন শাস্তির আওতায় আনতে হবে।